আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সন্ধ্যার শুভেচ্ছা দর্শক। সন্ধ্যাবেলায় দেখুন আমার কৃষি আঙিনাতে দাঁড়িয়ে আছি। একটু আমার কৃষি আঙিনাগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, বিয়ে খেয়ে আসলাম, তো একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখানো যাক আমার ফুল গাছ কেমন আছে। হ্যাঁ, যদিও কালকে দিয়েছি, কিন্তু বিয়ে খেয়ে এই জায়গাতে আসছিলাম, শুধু আপনাদেরকে আপডেটটা দিয়েছি। দেখি একটু চলুন দেখানো যাক আপনাদেরকে। দেখেন একদম ময়লা হয়ে আছে ফুল গাছ, মাশাল্লাহ। মুরগি এখন আপনাদের দোয়া এবং ভালোবাসায় পাঁচটা করে ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে কালকে পাঁচটা দিয়েছে এবং আজকে এর ভিতরে কয়টা আছে দেখি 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 দেখি। ওই দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ তিনটা। মানে দেশি মুরগি তো একটা দুইটা কম বেশি পারবেই, তো আজকে তিনটা দিয়েছে মাশাল্লাহ। ওতেই আমাদের খামার বাড়িতে যদিও কিছু নেই, তারপরে এর মধ্য থেকে আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই যে এই মরিচ গাছটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে মরিচ এসেছে। এই যে দেখেন বিসমিল্লাহ, কি যেন একটা পোকা ধরতেছে, একটু আপনারা জানাবেন তো এটা কি পোকা ধরে। আচ্ছা যাই হোক, ফুল গাছের অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এইটা ছিল সেই গেট, যে গেটটা দিয়ে এই জায়গাতে যাতায়াত হবে। হ্যাঁ, তো কিন্তু এখনও গেট ফুল লাগাইছিলাম, কিন্তু মারা গিয়েছে, আবার এইগুলো আছে। তো গেট ফুল গাছ এখানে লাগানো হবে, কিন্তু খোঁটাটা একটু হাঁটি করতে হবে। গেট ফুল গাছ লাগালে এই দিক দিয়ে যখন সুন্দর একটা ইয়ে দেখা যাবে, তখন আমি ওই পাশ দিয়ে এই এই জায়গাতেও তুলে দিব। এই যে এই জায়গাতে একটা কুঞ্চের মতো দেওয়া আছে খরচি। আর এই পাশটাতে আমার সেই ফুলের গাছ, এই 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 ফুল গাছগুলোর কথা আমি আপনাদেরকে সবসময় বলি। দেখেন, যেহেতু জান্নাতের ভেতরেও ফুল থাকে, তাহলে আমাদের বাসাতেও একটা দুইটা হলে ফুল গাছ লাগানো উচিত। এই সিরিয়ালে লাগাইছি, আজকে একটু পানি দিব, পানি দিব এইগুলোতে, সবগুলোতে আজকে পানি দিব। হ্যাঁ, আজকে সবগুলোতে পানি দেওয়া হবে। আর এই জায়গাতে গোল চত্বর, এইটাতে মাছ আমরা খুব শীঘ্রই ছাড়ার চেষ্টা করব। আর আমাদের যে খাই খাই পর্ব বানাতে চাচ্ছি সেটা আমরা এই পাশেতে শুরু করব। এই যে সবুজ ঘাসের জগতে, এই জায়গাতে সবুজ প্রকৃতির ঘাসগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। তো এই জায়গাতেই আমরা করব, শুধু আপনারা দোয়া করবেন। আজকে বানানোর কথা ছিল, কিন্তু সময়ের অভাবে বানাতে পারলাম না।
তবে কাল পরশুর মধ্য থেকে শুরু করবো ইনশাল্লাহ। এই যে আমার কলাপতি গাছ, মাশাল্লাহ। এটা হচ্ছে বনসাই, বনসাই রেখেছি অনেকগুলো। আর এইটা হচ্ছে আর একটা কলাপতি, এই যে বাচ্চা। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের বারে বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।